শিমুল, কি অবস্থা আজকে?
হুম।
তোর ডিউটি নাই?
আসিল, ইয়ো বাইপাস আছিল, গেছিলাম, আবার যাম 4টা বাজে।
তার মানে মাঝে মধ্যে কি ডিউটি থাকে না নাকি?
ডিউটি থাকেই, আবার থাকেও না। যে সময় গাড়ি যা মার্কেটে যাওয়া লাগলে যাইতে হয়, আর মার্কেটে যাওয়া না লাগলে বেশিরভাগ সময় এই কাজ থাকে না।
গোডাউনের কাজের চাপ কম নাকি আজকে?
গোডাউনে কাজের চাপ নাই কি আজকে।
তাহলে মার্কেটে কি কাজ?
মার্কেটে মাল দোকানে দোকানে মাল দেয়া।
মাল কারা দেয়, স্যার নাকি?
মাল আমার সাথে আরেকজন আছে, আমিও দেই, সেও দেয়, আবার বিল তুলতে হয়।
আবার ইয়ে গোডাউনে কি কাজ?
গোডাউনে হিসাব পাতি করা, টাকা গুনে নেওয়া।
দিনে কি পরিমাণ বেচা কিনা হয় বা কয়টা গাড়ি, সব মিলে কত টাকা হিসাব করা লাগে?
দিনে বেচা 5টা গাড়ি, সব মিলিয়ে প্রায় আসি তো 4.5 লাখ, 5 লাখ, 7 লাখ পর্যন্ত আসে।
এত টাকা হিসাব করস?
আমি একা করি না তো, আমার সাথে আরেকজন আছে।
তো তাহলে তো টাকা হিসাব করতে করতে তো তুই তো কোটিপতি, এক সময় তোর এরকম টাকা হবো।
হুম। টাকা হইলে আর তো মানুষের টাকা আমি হিসাব করে আমি কোটিপতি না।
তাও আছে না, সবসময় টাকার মধ্যে থাকতেছ, এক সময় বড় কোটিপতি তুইও হবি। এখন কাজ কেমন লাগে তোর?
কাজ তো ভালোই, এই কাজ করতে পারবো না?
মার্কেটে চাপ বেশি না গোডাউনে চাপ বেশি?
চাপ নাই কে, করতে পারলে কোনো চাপ নাই। মার্কেটে কি যাইমু, যে দোকানে অর্ডার আছে এই দোকানে মাল দিমু, আবার আইতে সময় টাকা তুলে নিয়ে আইমু।
হুম। সব মিলে গোডাউনের যে মালিক শাহজাহান স্যার তোরে কেমন কেমন দেখে? তুই পারবি কি পারবি না বা এরকম তোর?
না, শাহজাহান স্যার ভালোই দেখে আমারে, অন্যরকম চোখে দেখে।
অন্যরকম চোখে দেখে কেন?
সেটা সেই ভালো জানে, হয়তো আমি কাজ ভালো করতে পারি এর জন্য।
বাহ, যেহেতু তোরে ভালো দেখে অন্যরকম চোখে দেখে, তাহলে তো তুই তো ভবিষ্যৎ তোর একটা সুযোগ আছে ম্যানেজার হওয়ার। কারণ তোর
চেষ্টা করব, দেখি হইতে পারি কিনা। আমি যদি হিসাব পাতিটা ঠিকভাবে করতে পারি তাহলে হয়তো হইতেও পারবো।
ইয়ার তোর তো গত 15 তারিখে জয়েন করছিলি, 15-16 দিন হয়ে গেল, অর্ধেক মাসের স্যালারি পাবি। 12,000 থেকে অর্ধেক হলে 6,000।
6,000।
এই 6,000 টাকা দিয়ে তোর কি কি পরিকল্পনা আছে, কি করবি?
কি করবো, বাড়িতে পাঠাইমু।
বাবা, আসতে না আসতে বাড়িতে পাঠাবি?
তে আমি টাকা দিয়ে করবো কি?
যাক, তোর মতো শিমুল সবার ঘরে ঘরে হওয়া দরকার, যে টাকা পাইতে না পাইতে বাড়িতে পাঠানোর চিন্তা করতেছস।
হুম। আইসি বাড়িতে পাঠানোর কেন, তো বাড়িতে পাঠানো না।
বাড়ির তো পাঠাবি, কিন্তু ঝামেলা আছে তো তোর তো কাস্টমার মেলা বাড়িতে, তোর পরিবারের তো দুইটা, মামারা একটা, তোর নানা নানির একটা, এখন তুই কোন জায়গায় দিবি?
দিমু, দু জায়গায় দেয়া লাগবো।
বেতনই অল্প, তো দুই জায়গায় কিভাবে দিবি?
অমনি দেয়া লাগবে। নানা করে যেহেতু আছে ওর মনে করেন চা পান খাবার বা লুঙ্গি কিনার 1000 দিলাম, 500 1000 দিলাম, দিতে তো হবে, আমার বাপরেই তো সব দিতে হবে।
যাক, আসলে তোর
কারণ আমি সারা বছর এই পর্যন্ত বড় হয়েছি, হাতে আমি আমার নানা নানির অনু থেকে বড় হইলাম। এখন তো
তাহলে হিসেবে তো সবটা তোর নানা নানির দেওয়া লাগে,
হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু দিবি না।
এখন অগর তো আছে, ওরা দুইটা পোলা চাকরি করে, নানা মুক্তিযোদ্ধার বেতন পা।
তবে তোর আরেকটা ছোট্ট কথা, তোর এই চাকরিতে সবচেয়ে চাকরি করার পিছনে মানে সবচেয়ে বেশি কারা খুশি হবো? তোর পরিবার অথবা তোর নানা নানির মধ্যে থেকে যে কেউ একজনের নাম কর যে সবচেয়ে ওই লোকটা বেশি খুশি হবো।
আর কেমনে কমবো এখান থেকে?
না, সবাই খুশি হবো, তারপর আছে না কম বেশি এরকম যে সবচেয়ে এই লোকটা বেশি খুশি হইতে পারে।
নানি আশা করছিল তো নানি বেশি খুশি হইতে পারে, কারণ আমার ছোট থেকেই বড় করছে। আর এই ঢাকা যাওয়ার পিছনে আমার নানিরই, আমার নানি যদি না যাইতো আমার ঢাকা আসা হইতো না।
তার মানে আসার সময় টাকা পয়সা তোর নানি দিছে।
হ্যাঁ, এই কিছুদিন আগে ফোন দিছিলাম, দিয়ে টাকা নিছি 500।
এতে তোর বাপ মানে আমার মামা কি অবস্থা? তোর ঢাকা আসছস খুশি না?
হ্যাঁ, খুশি হবে না কেন, ঢাকা আসছি, থাকতে পারলে তো খুশি হবেই।
তোর ভবিষ্যৎ চিন্তা নাকি নাকি আবার তিরিং বিরিং করে চলে যাওয়ার সম্ভাবনা আছে?
না, এত সুন্দর চাকরি ছাইরা দিমু?
যাক, ভালো লাগলো যে তুই মনস্থির।
এই চাকরিটা ছাইরা দিলে আরো চাকরি করতে পারবো, এই চাকরি যদি না করতে পারে আর গার্মেন্টসের চাকরি করতে পারবো।
গার্মেন্টসে গেছিলি নাকি?
গেছিলাম, নেই না, এই যে ঘোরাঘুরি করছি।
তো এখন তাইলে তোর জন্য এটা অনেক মোটামুটি রিল্যাক্সের না যদি করতে পারস?
হুম, হ্যাঁ, সে সকালে 11টা 12টা পর্যন্ত কাজ করার পরে ঘুমানোর জন্য 5টা পর্যন্ত 6টা পর্যন্ত সময় পাই, ফ্রি টাইম।
বাহ,
ওর পরে আবার সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত একটু কাজ করার লাগে।
এই রাত 12টা পর্যন্ত কি প্রতিদিন?
10টা বাজে আর কি, সর্বোচ্চ 12টা বাজে, যেদিন একটু চাপ থাকে আর কি।
প্রতিদিন চাপ কি প্রতিদিন থাকে?
না, যে সময় গাড়ি আসতে একটু লেট হয় ওই সময় আর কি একটু চাপ হয়। চাপ চাপ হয় না, তবে বয়ে থাকতে হয়, কারণ গাড়ি না আসলে তো আর যেতে পারবো না।
বুঝতে পারছি, গাড়ি আসলে।
গাড়ি আসলে হিসাব পাতি করা লাগবে, মাল বুঝায় নিতে হবে, রাখতে হবে ঠিকভাবে, ওর পরে সেখানে যাইতে পারবো।
হুম, যাক, ভালো লাগলো তোর কনফিডেন্স লেভেল দেখে। মন থেকে প্রত্যাশা করি তুই তোর কাজটা ঠিকঠাক মতো কর। এই জায়গায় আমিও যে অনেক ভরসা করে আমার ছোট ভাই হিসাব করে যে আমার শাহজাহান স্যারের কাছে দিছি, অন্তত আমার সম্মানটুকু রাখ। আমি যতটুকু আছে রিকোয়েস্ট করছি তোরে ভালো রাখার জন্য, আগামীতে আরও করবো। তোরে দেখা যাক, আমি রিকোয়েস্ট করে তোর বেতনটা আর একটু বাড়ানো যায় কিনা, সেটা নির্ভর করবে তোর কাজের উপরে, তোর পারফরমেন্সের উপরে। আর মাঝে মধ্যে সবার খোঁজ খবর নেস বাড়ির, তাহলে সবাই প্রত্যাশা করে যে শিমুল এখন ভালো কিছু করবে। কারণ একটা সময় সবার ধারণা ছিল শিমুল কিছুই করবে না, কিন্তু এখন যখন তুই একটা কাজে আসস তখন কিন্তু সবাই তোর প্রতি খুশি। তো এর জন্য সবার প্রতি তোরও একটু দায়িত্ব আছে, বেতন পাইলে টাকা পয়সা পাঠানোর পাশাপাশি খোঁজ খবর নেওয়া, এই কাজটা ঠিকঠাক মতো করিস, ঠিক আছে?
হ, ফোন দিয়ে খোঁজ খবর নেই, সবার সাথে কথা বলি।
ধন্যবাদ। মজার বিষয় হলো এতক্ষণ তোর কথাগুলো আমি রেকর্ড করছি, তুই এটা <laughs> ধন্যবাদ, ধন্যবাদ।
কি করে?